হেই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকে বরাবরের মতোই আপনাদের একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের হচ্ছে বেগুন গাছের ফলন। আপনাদের খালি আমরা দেখাচ্ছি যে বেগুন গাছ কি পরিমাণ বেগুন ধরছে, কিভাবে এই মানে বেগুন গাছের পরিচর্যা করতে হয়, সব পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা এখানে হোমমেড, রাসায়নিক রাসায়নিক কোনো জিনিস না, পুরাই হোমমেড আমরা কীটনাশক ব্যবহার করে থাকি, যেমন চা পাতা, তারপর গোবর ইত্যাদি দিয়ে আমরা পরিচর্যা করে থাকি। আর যখন পাতাগুলো মানে মারা যায় তখন আমরা কি করি, পাতার গায়ে এরকম করে কেচি দিয়ে কেটে দিই। ফলে এখান দিয়ে কোন এই কোনায় দিয়ে একটি নতুন করে আবার গাছ চালায় এবং গাছ ভালো থাকে। মানে এই কয়দিনের ভিতরে আপনি দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এত এত ধরছে যা বলার বাহিরে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.